হ্যালো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কি বলছেন আমি থানা থেকে এসআই শামিম বলছি মোহাম্মদ জনি মোল্লা বলছেন জি বলছি কি দরকার জি আমি থানা থেকে বলছি ভালো আছেন হ্যাঁ কি দরকার বলেন জি আপনার সাথে কিছুক্ষণ কথা বলা যাবে জি জি বলেন আচ্ছা আমি ফোন দিয়েছি আপনার বাবার নাম তো রুহুল মোল্লা না হ্যাঁ হ্যাঁ আচ্ছা আপনার এই নাম্বার তো বিকাশ আছে

যে নাম্বারে উনি ভুল করে টাকা পাঠিয়েছেন বা ওষুধ কেনার জন্য টাকা পাঠা দিয়ে ভুলে আপনার নাম্বারটা দিছে আসলে পাওনা টাকা হয় তাহলে সে মিথ্যা তথ্য দেওয়ার জন্য আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব তাহলে আমাকে আরেকটু তথ্য দিবেন পাওনা টাকা তার মানে তো যে আপনাকে টাকাটা দিছে আপনি তাকে চেনেন তাই তো হ্যাঁ হ্যাঁ আপনার বন্ধু ভাই আপনাকে চেনেন তাহলে তো খুব ভালো হলো তো প্রলোকিত তথ্য হচ্ছে এই অ্যাকাউন্ট হ্যাক হয় এবং যে নি যিনি হ্যাক করছিলেন উনি টাকাটা পাঠাইছে তাহলে আপনি ওই হ্যাকারের নাম ঠিকানা মানে যে আপনাকে টাকা পাঠাইছে

আচ্ছা তাহলে এবার আপনি জায়গা মতো আসছেন আমি আপনার কে তথ্য বের করার জন্য এটা বলেছি যে আইডি হ্যাক হয়েছিল উনি তো আপনাকে অনেকবার ফোন দিয়েছিলেন উনি একটা ওষুধ কোম্পানিতে চাকরি করেন বাড়ি হচ্ছে রাজবাড়িতে উনি আসেন জিনাইটাতে আর আপনি তো যশোরে আসেন যশোরে টাকাটা ভুল চলে গেছে তো উনি আপনাকে বলেছিল যে ভাই আমার বাবা অসুস্থ ওষুধ কেনার টাকা পাঠাচ্ছি হাসপাতালে ভর্তি আছে এটা বলার পর টাকাটাকে দেননি উনি চাকরি করেন ওষুধ কোম্পানিতে সেলসে আসেন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ জি স্যার

যে টাকাটা গেছিল ঠিক ওই টাকাটা পাঠিয়ে দিবেন এবং এখনই পাঠাবেন আমি কল কেটে দিচ্ছি হয়তো কল থাকলে নেটওয়ার্ক পাবে না কল কেটে দেওয়ার পর আমি টাকাটা দ্রুত পাঠাবেন টাকা পাঠানোর পর আপনি কনফার্ম করবেন যে টাকাটা পাইছি তা না হলে আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হতে পারে স্যার আমি টাকা পাঠিয়ে দিলে আমার নাম্বার নাম থেকে কেস উঠে যাবে তো স্যার জি আপনি টাকা পাঠিয়ে দিলে যদি উনি কোন না কোনো অভিযোগ না থাকে যে তুমি টাকা টাকা নিয়ে ঘুরাইছেন আশা করি কোনো অসুবিধা হবে না তাহলে আমি এখনই টাকাটা পাঠিয়ে দেন জি স্যার আমি এখনই নম্বরে টাকা পাঠিয়ে দিছি আমি করে দেন স্যার জি ধন্যবাদ আপনাকে আমি দুটো টাকা পাঠিয়ে আমাকে জানান ঠিক আছে স্যার আমি পাঠিয়ে যদি ভুল নম্বরে বিকাশে বা নগদে টাকা চলে যায় তাহলে যে নাম্বার থেকে টাকা চলে যাবে ওই নাম্বারে দিয়ে কাস্টমার কেয়ারে কল করে অভিযোগ জানাতে হবে যদি অ্যাকাউন্টে টাকা থেকে থাকে তাহলে কাস্টমার কেয়ার থেকে অ্যাকাউন্টটা লক করে দিবে যদি অ্যাকাউন্টে টাকা না থাকে তাহলে লক করতে পারবে না তবে উভয় ক্ষেত্রে আপনাকে থানায় জিডি করতে হবে থানায় জিডি করে আইনগত ব্যবস্থা নিয়ে আপনি আপনার টাকা ফেরত পাবেন আর আমরা জিনাইদা সদর থানা আমাদের জিনায়দা সদর থানাতে জিডি অভিযোগ মামলা কোনো কিছুতে কোনো টাকা লাগে না আপনি নির্বিঘ্নে আপনার যখনই পর্যন্ত থানায় চলে আসবেন এবং আপনার যে কোনো প্রয়োজনে বা যে কোনো অপরাধমূলক তথ্য থাকলে আমাদেরকে জানাবেন আর এই যে টাকাটা উদ্ধার করলাম প্রকৃত ঘটনা হচ্ছে ভুলকর্মে টাকা চলে গেছিলো যার কাছে গেছিল সে খুব ধুরন্ধর প্রকৃতির লোক তাই তার তথ্য বের করে নিয়ে তাকে প্রতারণার কথা বললাম যাতে সে ভয়ে টাকাটা দিয়ে দেয় টাকা হয়তো কিছুক্ষণের মধ্যে চলে আসবে আশা করি তার টাকাটা উদ্ধার হবে আর সবাইকে দেখ জানানোর জন্য লাইক কমেন্ট শেয়ার করতে অনুরোধ করছি ধন্যবাদ সবাইকে